রমজান মাস মানুষের জীবনে আমলের ক্ষেত্রে পরিবর্তন আনার মাস। আল্লাহ পাক এ মাসে আমল করার অনুকূল অবস্থা সৃষ্টি করে দিয়েছেন। যে শয়তান আমল থেকে মানুষকে বিচ্যুত করে, সে শয়তানকে এ মাসে বেঁধে রাখা হয়েছে, যাতে করে মানুষ ওয়াসওয়াসা মুক্ত হয়ে আমলের দিকে অগ্রসর হতে পারে। এবং বাস্তবেও দেখা যায় রমজান মাসে অন্য সময়ের চেয়ে পাপের জজবা কম হয় এবং ইবাদতের জজবা বেশি হয়ে থাকে। এই জজবা ধরে রাখতে হবে। মিথ্যা না বলা, গীবত না করা, মানুষের সাথে ঝগড়া বিবাদ না করা, জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইত্যাদি যে সব আমল আমরা রমজানে করেছি, এই আমলগুলোকে ধরে রাখতে হবে, এই জজবাকে ধরে রাখতে হবে। এখন রমজানে মসজিদ ভরে যাচ্ছে, সকলে জামাতের সাথে নামাজ আদায় করছি। এরপর এরকম যেন না দেখা যায় রমজানের পরে মসজিদ খালি। জামাতের সাথে নামাজ পড়া সুন্নাতে মুআক্কাদা। বিনা ওজরে সুন্নাতে মুআক্কাদা ত্যাগ করলে গুনাহ হয়। বিনা ওজরে যারা সব সময় জামাত তরক করে তাদেরকে বলা হয় ফাসেক। খুবই শক্ত কথা। তাই আমরা পাকাপোক্ত নিয়ত করে নেই যে রমজানে যেসব রমজানে যেমন জামাতে আসছি, রমজানের পরেও আমরা এরকম জামাতে আসতে থাকব। পাকাপোক্ত নিয়ত করলে আল্লাহ পাক আসার তৌফিক দান করবেন। হাদিসে এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এ হাদিসের অনেকগুলো ব্যাখ্যা আছে, তার মধ্যে একটা ব্যাখ্যা হলো নিয়ত মানুষকে আমলের দিকে পৌঁছে দেয়। যদি মজবুত নিয়ত থাকে তাহলে সে আমল করতে পারে, আল্লাহ পাক তাকে তৌফিক দান করেন। মজবুত নিয়ত রাখার অর্থ হলো আল্লাহর প্রতি সুধারণা রাখা। আর কেউ আল্লাহর প্রতি সুধারণা রাখলে আল্লাহ তাআলা তার সাথে তেমনই মুআমালা করে থাকেন। আল্লাহ পাক আমাদের সকলকে এরকম পাকাপোক্ত নিয়ত করার তৌফিক দান করুন, আমিন।